Tangail এর মির্জাপুরে অবস্থিত মহেড়া জমিদার বাড়ি আঠারোশো নব্বই দশকের পূর্বে স্প্যানিশ স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। এটি প্রায় আট একর জমির ওপর বিস্তৃত। মহেড়া জমিদার বাড়িটি মূলত চারটি লজ নিয়ে গঠিত: Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং কালীচরণ লজ। জমিদার বাড়ির সামনেই বিশাখা সাগর নামে একটি পুকুর রয়েছে। বাড়ির পেছনের দিকে একটি বিশাল আমবাগান রয়েছে, যা একসময় জমিদারদের বৈঠকের স্থান ছিল। মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী মহেড়া জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে বাড়ির অন্যান্য সদস্যরা লৌহজং নদীর নৌপথে এদেশ ত্যাগ করেন। এ জমিদার বাড়িটি বর্তমানে পুলিশ ট্রেনিং স্কুলের স্থান হিসাবে ব্যবহৃত হচ্ছে।
বাড়িটি
পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় উনিশশো বাহাত্তর সালে। জমিদার বাড়িটির অসাধারণ নির্মাণ শৈলী দেখে সহজেই তাদের রুচি এবং পছন্দের প্রশংসা করতেই হয়। দ্বিতল এই জমিদার বাড়ির উপরে প্রবেশপথ একেবারে বন্ধ করে রাখা আছে। নিচতলার কক্ষগুলো বন্ধ করে রাখা হয়েছে। জমিদার বাড়ির পুকুর, বাগান এবং নিচতলার কিছু অংশ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে রাখা রয়েছে। জমিদার বাড়ি প্রবেশের পরেই মূল ফটক দিয়ে দেখা যায় চৌধুরী লজ। এই ভবনের পিলারগুলি রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে।
সুন্দর
নকশা খচিত এই ভবনের ছাদে রয়েছে ঢেউ খেলানো ডিজাইন। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম রয়েছে। সামনে রয়েছে সিঁড়ির বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা, যা ভবনের সৌন্দর্য বহু গুণ বৃদ্ধি করেছে। মহেড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় হল আনন্দ লজ। এ ভবনের সামনে আটটি সুদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এ ভবনকে করেছে দৃষ্টিনন্দন। জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত কালীচরণ লজ অন্য ভবনগুলো থেকে আলাদা।
ইংরেজি
ইউ অক্ষরের আদলে এই ভবনটি ইংরেজ স্থাপত্য শৈলীতে নির্মিত।
স্থাপিত।
স্থাপত্য কৌশলের জন্য এ ভবন থেকে বিকেলবেলা সুন্দর আলোর ঝলকানি দেখা যায়।
মহেড়া জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল সদর থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থিত।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া বাজার হতে আনুমানিক চার কিলোমিটার পূর্বে জমিদার বাড়িটির অবস্থান।
দর্শনীয়।
দর্শনীয় স্থানটি ভিজিট করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন সবাই।